তোমার বাবা তোমার সাথে কথা বলে না? তোমার আম্মু কে কথা বলে না? আম্মু বাবা যখন বাবার কথা আম্মুর কথা মনে হয় তখন কি মনে হয়? কান্না পায়? হ্যাঁ। তার মধ্যে এই যে মেঝো মেয়েটা এ হচ্ছে অসুস্থ। তো তুমি হচ্ছে সবার বড়, তোমার বাবা মা কি একবারে ফোন টোন দিয়ে খোঁজ খবর কিছুই নেয় না?
না,
মানে কেমন বাবা মা তোমাদের তাহলে বলো তো?
ওই বাবা মা থাকার চাই মরে গেলেও শান্তি পাইতাম, বুঝতে পারতাম যে মরে গেছে, তাও মনে শান্তি দেওয়া যাইতো। কিন্তু এখন শান্তি দেওয়া যায় না। মনে হয় যে সবাই যখন নিজের ছেলেদের আদর করে তো তখন মনে হয় মনটা ফেটে যায়। যদি আমার বাবা মা থাকতো আমাকেও এমন করতো।
কি একটা অবস্থা দর্শক। এই যে বাচ্চাদের সবার চোখে পানি, এই যে ওর দাদি দেখেন বাচ্চারা কিভাবে কান্নাকাটি করতেছে। নিশ্চয় আপনারা সহ্য করতে পারতেছেন না, কিন্তু ওর যে বাবা মা আছে ওরা কিভাবে আছে, বেঁচে আছে দুনিয়াতেই, তারপরেও এদের কোনো খোঁজ খবর নেয় না। থাক, তোমার চোখ মুছো, কান্নাকাটি করো না, চোখ মুছো, চোখ মুছো।
এই ফুলের মতো মেয়েদের তাদের বাবা মা দুনিয়াতে থেকেও তারা আজ এতিমের মতো জীবনযাপন করছে। এই ভিডিওটি যখন আমি প্রথম দেখি তখন আমি চোখে পানি ধরে রাখতে পারি নাই। দেখা মাত্রই অজান্তে চোখ দিয়ে পানি চলে আসছে। যারা ভিডিওটি দেখছেন তারা যদি পুরো ভিডিওটি দেখেন, আমার মনে হয় আপনিও চোখে পানি ধরে রাখতে পারবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দোকানে কে? তোমার নাম কি?
রাবেয়া।
রাবেয়া। এটা কার দোকান?
আমার দাদির।
তোমার দাদির দোকান। তোমার কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। কয় ভাই কয় বোন?
না, আমরা তিনটাই বোন।
তিনটাই বোন। তুমি বড় না ছোট?
আমি সবার ছোট।
ও, তোমার দাদি কোথায়? বাড়িতে আছে?
হ্যাঁ।
আর তোমার দাদা কোথায় গিয়েছে?
দাদা মাটির কাম করে।
তোমার দাদা মাঠে কাজ করে। ও, তোমার আর বোনগুলা বাসায় আছে?
হুম।
তোমার কোন বোনের অসুখ?
আমার মেজ বোন
মেজো বোনের অসুখ। নাম কি ওর?
রিয়া।
রিয়ার অসুখ। রিয়া বাড়িতে আছে?
হুম।
চলো তো আমরা ওর সাথে কথা বলি। কোথায় আছে রিয়া? চলো। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভিন্নধর্মী গল্প শেয়ার করব। তিনটা বোন, বাপ মা মারা যায়নি, কিন্তু ওদেরকে ফেলে রেখে চলে গিয়েছে, খোঁজ খবর নেয় না। তার মধ্যে একটা মেয়ে খুবই অসুস্থ, এবং অসুস্থ যে ধরনটা খুবই রেয়ার। গরিব দাদা দাদি ওদেরকে টানতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কে হন এদের?
আমি দাদি হই বেটা, ওর বাপ ফেলাত হয়ে চলে গেছে। আমি বাবা আমি চলাতে পারিনি, আমার মুরব্বী মানুষ, পাট দিয়ে ভাত খাই, আমি পারিনি বাপ। মা বাপ কেউ দেখে না কো।
আমি খুব কষ্টের ভিতর আছি।
বাচ্চা, আপনি কাঁদবেন না, বাচ্চারা তো কাঁদতেছে। কাঁদো কেন? হ্যাঁ, তোমার আব্বু আম্মু দেখে না তোমাকে? আহা, ওর বাপ মা কবে চলে গেছে?
আজ 2 বছরের বেশি হচ্ছে।
2 বছর। বাবাও চলে গেছে, মাও চলে গেছে।
মা আগে গেছে, মা যাবার 6 মাস পরে বাপ গেছে,
আহা, বাবা মা কেউ খোঁজ খবর নেয় না তোমাদের? আহা, কারণ কি, চলে গেল কেন?
চলে গেল। ওর মা আগে চলে গেছে, চলে যাওয়ার পরে ওর বাপ চলে গেছে। চলে যায় ওর বাপ ওইদিক বিথুয়া করি ওইদিক ওই বলে ওইদিক রয়েছে। 3 মেয়ে কার দেখে না কো।
তোমার বোনকে ডেকে আনো তো, বড়টাকে। তোমার নাম কি?
রিয়া,
রিয়া। তোমারই অসুখ? ও, তুমি মেজো? আর যে যার সাথে প্রথমে কথা বললাম ও ছোট, ওর নাম কি যেন বললো?
রাবিয়া,
রাবেয়া। বড়টার নাম কি?
রুম্পা,
রুম্পা। ও, কাঁদতেছো কেন? বাবা মার কথা মনে হয়েছে? হুম, খোঁজ খবর নেয় না? পোশাক আশাক খাবার দাবার কে দেয়?
দাদি।
তোমার দাদি। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টুথ পড়ি।
কয় রোল তোমার?
28।
28। ও আচ্ছা, কান্না করো না, চোখ মুছো। এটা হচ্ছে তোমাদের বড় বোন। তোমার নাম কি?
রুম্পা,
রুম্পা। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7-এ পড়ো। তুমি একটু আমাকে বলো যে এই যে তোমার ছোট ছোট দুইটা বোন, তোমরা মোট 3 বোন।
জি।
আর তোমার বাবার নাম কি?
রুবেল ফকির।
রুবেল ফকির। আর তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম বিথি বেগম।
তোমাদের তিনজনে কি একটাই মা?
না।
মা তুই বেটা।
তোমার মা আলাদা আর ওদের দুজনের মা আলাদা? হ্যাঁ, তোমার মা বড়, তোমার মাও চলে গেছে, ওদের মাও চলে গেছে, আর
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবাও চলে গেছে। বাবা তো একজন নাকি?
হুম।
কারণ কি বলো তো, বাবা খোঁজ খবর নেয় না কেন?
আমাকে রেখে আমার বাবা আরেকজনের সাথে সম্পর্ক করে, ওর মা।
হ্যাঁ।
তা আমার বাবা হচ্ছে ঢাকায় থেকে আমার আম্মুকে বলে আমার দাদির নাকি অসুখ, তাই বাসায় চলে আসে।
হুম হুম
কিন্তু ওই বাসায় আইছিল না, ওর মার কাছে গিয়েছিল, ওখানে বিয়ে করছিল।
হুম হুম
আমার নানিরা জানতে পারলে আমার আম্মুকে নিয়ে চলে আসে। আমার দাদিরা বলছিল যে রাখবো, কিন্তু আমার নানিরা কেউ রাখিছিল না, চলে গিয়েছিল।
হুম। আচ্ছা।
পরে ওই হচ্ছে এর আম্মুকে নিয়ে আসলো। পরে এখানে নিয়ে আসার পরেও কয়েক বছর থাকলো। থাকার পরে ওর আম্মু ফোনে কথা বলতো অন্য মানুষের সাথে।
হুম। আচ্ছা।
পরে চাকরি করতো, চাকরির লোক ফোন কেড়ে নিছিল।
হুম।
আমার আব্বু বলছিল আর লাগিয়েছিলে, সেদিনই হচ্ছে হয়ে গেছিলে।
ও, তারপরে তোমার আব্বু এখন চলে গেছে অন্য কোথাও, আর এক জায়গায় বিয়ে করছে নাকি?
হ্যাঁ,
আরেক জায়গায় বিয়ে করেছে,
কতদিন হলো? 2 বছর হলো।
বিয়ে করায় যায় 1 বছর হচ্ছে,
2 বার।
আর আপনার এই বাড়িতে আসে না কয় বছর?
পারতেন যাবা 2 বছর।
এখানে আসে না কয় বছর?
আর আমাকে তো দেখতোই না, আর আমার বোনেরা থুয়ে যাওয়া তো আর 2 বছর হয়ে গেল
ফোনও দেয় না, খোঁজ খবরও নেয় না।
না। নিজেরা আমরা যদি ফোন দিই, ফোন দিয়ে যদি বলে যে টাকা দাও, 2 দিন কথা বলে, বলার পরে আর ফোনও ধরে না, কথাও কয় না।
তো তোমাদের এই যে পোশাকের খরচ, তারপরে পড়াশোনা খরচ, অসুখ অসুখ হলে খরচ, খাবারের খরচ কে দেয়?
আমার দাদা।
তোমার একটা দাদি? হ্যাঁ, তো তোমার দাদা তো বৃদ্ধ মানুষ, কিভাবে ইনকাম করে কিভাবে?
জি, ওই যে মাঠে কাজ করে, আর হচ্ছে যখন ভাটায় কাজ থাকে তখন ভাটায় কাজ করে।
তো ওই ইনকাম করে কি তোমাদের এই যে চারজনের, মানে তোমার দাদি দিয়ে পাঁচজন সম্ভব চালানো সবকিছু? কিভাবে চলে?
সম্ভব হয় না, কিন্তু কষ্ট হয়।
আমি কারোর কাছে এই দুঃখের কথা করতে পারিনি গো। আমার ওই ছাগলটা আমার অসহায় একবারে বানা যাচ্ছে।
আপনার আপন ছেলে
আমার পেটের সন্তান তো।
তো এরকম কেন?
এখন বাবা কিভাবে হয়েছে বাপ আমি কিছুই বলতে পারিনি গো। আমি এত খারাপ হয়ে গেছে বেটা।
এত খারাপ মানুষ হয়? এদের এরা কান্নাকাটি করে, এদেরকে দেখাশোনা করে না, এদের কি দোষ বলেন তো? হ্যাঁ, এদের
দেখুন তিন বোন বেটা পেঙা পেঙি করে বসে কাঁদে বেটা, আমি সহ্য করতে পারিনি। এর গলা ধরে ও কাঁদে, ওর গলা ধরে ও কাঁদে। কয় তোরও মানে আমারও মানে, আমারও বাপ নেই।
আহা, এটা কি মেনে নেওয়ার মতো? এটা বাবা, এটা কি বাবা মা বেঁচে থাকা সত্ত্বেও খোঁজ খবর নেয় না? এটা তো কেমন কথা? এদিকে আসো, চোখ মোছো, চোখ মোছো, তুমি চোখ মোছো, কান্নাকাটি করো না। আগে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো।
আমি পারিনি বেটা পড়ার খরচ দিতে, আমি পারিনি বেটা একটু দোকানপাটের খাবার দিতে, আমি কোনো কিছুই আমি ঠিকভাবে করতে পারিনি গো। আমার খুব কষ্ট হয়। তোমার চাচা 500 টাকা হাজি কাজ করি, একদিন কাজ হয়, 5 দিন কাজ হয় না।
সেটাই তো স্বাভাবিক, বৃদ্ধ মানুষকে
এবারটা আমার পক্ষে খুবই জুলুম হয়ে যায়। আমি পারিনি বেটা, আমি কত আসাল ফসল পারি, আমি কত মানুষের কাছে কত কাঁদি
কি একটা অবস্থা। দর্শক দেখেন, এখানে কি একটা দৃশ্যের সৃষ্টি হয়েছে যে বাবা মা আছে কিন্তু খোঁজ খবর নেয় না।
কাঁদিয়ে তোর বেটা।
এটা কেমন বাবা মা আল্লাহ জানে, আপনারাই বলেন। তুমি কিছু পড়াশোনা করো? কিসে পড়ো?
শিশু এক।
কয় রোল? এই যে তোমার জামা টামা কে দেয়?
দাদু দেয়।
দাদি দেয়।
ঈদের দিন তো দেয়,
এমনিতে আর বছরে কয়টা করে জামা দিতে পারে?
দেখো তো এখন যুগের সাল পালার লাগাল নাকি, দেখো তো আমি কিভাবে রাখি।
বছরে অত দেয় না।
আমি ঠিক মতন একটু পেটের ভাতি ভাত দিতে পারিনি গো। আমি কত ওই দিতে লাগে, আমি কত রাগ করি, কত গালাগালি পারি, কত চেঁচাই।
তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আসলে এদেরই পাশে দাঁড়ানো উচিত। তিনটা বাচ্চা আজকে বাবা মা থেকেও নেই, কোনো খোঁজ খবর নেয় না, বাবাও নেয় না, মাও নেয় না। এরা আপন বাবা মা ভাই কিভাবে পারে আল্লাহ জানে। তো আপনারা কিন্তু চাইলেই এদের দায়িত্ব নিতে পারেন, এদের পোশাক আশাকের খরচ, পড়াশোনা খরচ। দেখেন কি মাসুম বাচ্চাগুলা, বাবা মা খোঁজ নেয় না এই বয়সে, চিন্তা করতে পারেন? তিন বোন একসাথে গলাগলি ধরে কান্না করে যে বাবা মা থেকেও নেই। এই বৃদ্ধ বয়সে ইনারাই চালাচ্ছেন খুবই কষ্টে। গোস্ত টোস্ত রান্না হয় বাসায়?
আমাদের মুরগি ছিল কয়টা, মুরগির দাদা তারপরে মনে করছি যে কিস্তি তুললো, তুলে মনে করলো যদি মুরগির লাভ হয় তাহলেই হবে। মুরগি তুললো, তোলার পরে আজ মনে হয় 5-7 দিনের ভেতর মনে হয় 17-18টায় মরে গেল। ওইদিকে কেবল রেখে আসলাম।
তাহলে তো এটা লস হয়ে গেল।
আমার দাদার ভাইয়ের ছাগলের আছে, ওরে আমি এক একটু বলি, সেগুলো আবার ঈদের বোনাস আছে ওগুলা দিয়ে করি, আবার পেঁয়াজের সময় পেঁয়াজ কাটি।
হুম। তুমি পেঁয়াজও কাটো? কি কি কাজ করো?
হ্যাঁ, আমি বাসার সব কাজ করি, দাদি অসুস্থ থাকে।
হুম। আর তোমার বোনদের দেখে রাখো তুমি?
হ্যাঁ,
ওদেরকে কি বুঝ দাও বলো তো, ওরা যখন কান্নাকাটি করে কি বলো ওদেরকে তুমি?
তখন বলি যে এখন কায়দেও লাভ নাই, যার যাওয়া সে চলে গেছে, আমার এই থাকা লাগবে।
হুম, সেটাই তো। আচ্ছা দর্শক, এটা তো একটা গেলই ওদের জীবনের দুঃখের কাহিনী। তো এর মধ্যেও আর একটা দুঃখের একটা কাহিনী আছে। এই মেয়েটা, এই যে যেটা মেঝো যে মেয়েটা, এই মেয়েটা অসুস্থ, প্রস্রাব করতে সমস্যা হয় নাকি?
একটা যে একটা এখন ধরুন দুই দিক থেকে চামড়া ই হয়, মানে এক ই হয়ে গেছে। ওর পেশাবটা এখন ধরো শস্যের দানার মতো একটু ছিদ্রি আছে বাপ, ওই শস্যের দানার মতন ওই ছিদ্রি দিয়ে পেশাবটা টোপে টোপে পড়ে।
হুম। ও, এটা কি জন্ম থেকেই?
এটি জন্মের তো না মনে হয় না, মানে ও তো হয়েছিল বেটা ঢাকায়, ও ঢাকায় হয়েছিল, আমি বেটা এসব জানিনি। আমার বাড়িতে আসার পরে আমি দেখি এই ঘটনা।
ওর বয়স কত এখন? এর বয়স কত?
বয়স মনে হয় 8 বছর 9 বছর।
9 বছর।
9 বছর।
আর প্রথমে একটা মুলাম দিছিল 1000 টাকা দাম, প্রথমে নিয়ে ভালো হয়ে গেছিলো। আর ডাক্তার বলছিল যে তুমি, মানে ওর মাকে বলছিল তুমি কয়দিন পর পর খেয়াল রাখবে, কিন্তু ওর মা একটু অন্য টাইপের, ওরকম খেয়াল রাখিনি, পরে আবারও হয়ে গেছে।
ঢাকায় ডাক্তার দেখাচ্ছেন কবে?
আজ থেকে ওর আম্মু আসছিল তার 2-3 বছর হচ্ছে, ওই 3-4 বছর আগে।
হ্যাঁ, এর মধ্যে দেখানো হয়নি।
আর পরে পরে দেখাইছি বেটা ঈশ্বর দিয়ে আলতা কিনে নে,
তার মধ্যে
হুম।
আলতা কিনে নে, এই যার ভিতর তোমার কাছে গেছিলাম ওই তার ভিতর
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটা কাজ করতে চাচ্ছি যে যেহেতু অনেক আগে ডাক্তার দেখানো হয়েছে বাচ্চাটার, এখন কি অবস্থা সেটা আসলে ডাক্তার দেখায় তারপরে আমরা আপনাদেরকে আরেকটা দরকার হলে ভিডিও করে জানাবো যে এর বর্তমান, তোমার বর্তমানে কি সমস্যা হয় প্রস্রাব করতে গিয়ে বলো তো, কেমন লাগে শরীরে কষ্ট,
এখন পেশাব করতে যায় ফোঁটা ফোঁটা পানি পড়ে আর আমার খালি ই হয়।
যন্ত্রণা করে, তাই না?
রাত্রেবেলা উঠে সারি অনেক কান্নাকাটি করে, কিছু তো ওখানে তো দেওয়া যায় না যে দিয়ে থামাবো, সে কান্নাকাটি করে, একা দেয় ঠিক হয় না, 2-3 দিনও লাগে।
হুম। আচ্ছা
তো ধরে দেখবি বেটা, তাও চিল্লাই, তখন কাঁদে, ব্যথা মনে হয় তখন কাঁদে।
আচ্ছা, আমরা ওকে আবার ডাক্তার দেখাবো। হ্যাঁ দর্শক, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই, আর আপনাদের যার যেমন সামর্থ্য আছে অবশ্যই দাঁড়াবেন। আপনারা তো, আপনাদেরকে তো এখানে ভেঙে বলার কিছু নেই, এই তিনজনের মা বাবা থেকেও নেই। তো বিশেষ করে এই মেয়েটার চিকিৎসার জন্য আপাতত আবার ডাক্তার দেখাবো, যেহেতু অনেকদিন আগে ডাক্তার দেখানো, বর্তমান কি অবস্থায় আছে এটা ডাক্তার দেখানোর পরে ডাক্তার কি বলে, অপারেশন করলে ভালো হবে কিনা বা কি দরকার, কত টাকা লাগবে, সেটা সবকিছু জানার পরে আমরা আরেকটা ভিডিও করব। সেই ভিডিওতে ওর জন্য কত টাকা লাগবে আমরা বলবো। তো আপাতত ওর চিকিৎসার জন্য প্রথমে যে প্রাথমিক টাকাটা দরকার সেটা আপনারা পাঠাতে পারেন। পাশাপাশি এই মাসুম তিনটা বাচ্চার যে পোশাক খরচ, খাবারের খরচ, হ্যাঁ, পড়াশোনা খরচ এটা দরকার। চিন্তা করতে পারেন এই বয়সে মা বাবা দেখে না, একা একাই সবকিছু করতেছে। তো আশা রাখি আপনারা এর আগেও অনেককে অনেকভাবে সহায়তা করেছেন আমাদের মাধ্যমে, এরাও সঠিক একটা সহায়তা পাবে। কান্নাকাটি করবা না, হ্যাঁ? যারা নেই তাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে লাভ নেই।
তিনটে মিলে আমার খুবই কষ্ট হয় বেটা। তোমার চাচা মুরব্বী হয়ে গেছে, তোমার চাচার কত খাটবে আর
সেটাই তো, আমি তো বুঝতেই পারতেছি।
কত খাটবে। 500 টাকার কাজ করে একদিন হয়, 5 দিন হয় না। উঠলে আমি খুবই কষ্টের ভিতর থাকি আমি।
আচ্ছা, টেনশন করবেন না, আমি একটা ব্যবস্থা করবো, ঠিক আছে? ওকে আবার ডাক্তার দেখাবো। হ্যাঁ।
যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ঘটনা দেখলে আসলে চোখে পানি ধরে রাখা যায় না। তাদের বাবা মা দুনিয়াতে থেকেও তারা আজকে এতিমের মতো জীবন যাপন করছে। তাদের কথাগুলো শুনলে কলিজা ফেটে যায়, কলিজায় লাগে তাদের কথাগুলো। মেয়েটি বলতেছে যে তার বাবা মা যে আজকে আছে, থাকার পরও তারা এতিমের মতো জীবন যাপন করছে। তারও মন চায় অন্যান্য যারা আছে তারা যে মা বাবার আদর পায়, এটা দেখলে তাদেরও সেরকম আদর পেতে মন চায়। কি মা বাবা, যে মা বাবা সন্তানের জন্য একটা মহৎ মূল্যবান সম্পদ, অমূল্য সম্পদ, সে মা বাবা এই সন্তানকে রেখে কিভাবে থাকতে পারে? তারা কিরকম পাষাণহীন মানুষ, তার তিনটা সন্তানকে, তিনটা জান্নাতকে রেখে এরকম কিভাবে তারা চলতে পারে? আসলে এরা কি মানুষ? এরা মানুষ নামে কি আসলে বোঝা যায় না। যে মা এতদিন গর্ভে ধারণ করে, কষ্ট করে গর্ভধারণ করে, সে মা এই সন্তানকে ফেলে যায় কিভাবে? যে বাবা সন্তানকে এত পরিমাণ ভালোবাসার কথা, সে সন্তানকে ফেলে রেখে যায়, তাদের খরচ কোনো কিছু দেয় না, পোশাক কোনো কিছু দেয় না। তার বৃদ্ধ দাদা দাদি তাদেরকে কষ্ট করে জীবন যাপন করছে। এগুলো দেখে আসলে সহ্য করা যায় না। এত সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের এই কথাগুলো শুনে কোনোভাবেই চোখে পানি ধরে রাখা যায় না। মানুষ কি এমনও হতে পারে? মানুষ কত প্রকার আছে, তার নিজের সন্তানকে তারা দেখে না। এদের বিচার হওয়া উচিত, এদের আইনের আওতায় এনে বিচার হওয়া উচিত। তারা এরকম করে তাদের সন্তানের সাথে এমন করা কখনোই ঠিক হবে না। আমরা চাই এই ঘটনার তদন্ত করা হোক, তদন্ত করে যারা তাদের বাবা মা তাদের বিচার করা হোক।
আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওই গ্রাম, ওই মহল্লার, ওই জেলার ব্যক্তিরা এই ভিডিওটি দেখতে পারে, এমনকি তাদেরকে সাহায্য করতে পারে। অসহায়, তার মধ্যে তার একটা বোন অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে শেফা দান করেন। আর চিকিৎসার যা খরচ, যে ভাইটি ভিডিওটি করেছে সে অবশ্যই খরচ বহন করতে চেয়েছে, আল্লাহ তাআলা যেন তাকে এটা ব্যবস্থা করে দেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন। আর এরকম মানুষ যদি আপনার আশপাশে থেকে থাকে অবশ্যই আমাদেরকেও জানাবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।